আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের ফটো দিয়ে এরকম ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো তৈরি করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের ফ্রেন্ডরা তাদের নিজেদের ছবি দিয়ে রোমান্টিক এবং ইমোশনাল স্ট্যাটাস ভিডিওগুলো তৈরি করে ফেসবুকে এবং টিকটকে আপলোড করে থাকে এবং এইসব ধরনের ভিডিওগুলো টিকটক এবং ফেসবুকে আপলোড করার সাথে সাথে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। সো কীভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে এ ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো তৈরি করতে পারবেন সেই সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্রতিনিয়ত এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো আপলোড থাকছে। সো রিকোয়েস্ট থাকবে এরকম ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো করে আমাদের সাথে থাকবেন। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্ট টাইম আপনাদের অল্প কিছু সময়ের মধ্যে মাত্র এক ক্লিকেই এরকম স্ট্যাটাস ভিডিওগুলো তৈরি করার জন্য একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সো অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করার জন্য চলে যাবেন অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে। অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, জাস্ট সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে হবে CapCut, জাস্ট CapCut লিখে সার্চ করে দেবেন। CapCut লিখে সার্চ করে দেওয়ার পর আপনারা জাস্ট এই আইকনটি দেখে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি সময় মতন ক্ষেত্রে আগে থেকে অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিয়েছি। জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওয়েল ডান, অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করার পর ফার্স্ট টাইম আমাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো সেম এরকম একটি ইন্টারফেস আসার পর আমাদের যে কাজটি করতে হবে, এখান দেখতে পাচ্ছেন লেখা আছে এডিট, এডিটের পাশে লেখা আছে টেমপ্লেট। জাস্ট আমরা এটার উপর ট্যাপ করে দেবো। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে এবং অনেকগুলো অপশন চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা কি টাইপের টেমপ্লেট নেবেন এখান থেকে কিন্তু ফার্স্ট টাইম সেটা সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের কিন্তু টেমপ্লেট আছে, ইমোশনাল আছে, লাভ আছে, হাসি আছে, রোমান্টিক আছে, মানে আদার কিন্তু এখান থেকে টেমপ্লেটগুলো পেয়ে যাবেন। সেখান থেকে আপনাদের ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, আপনাদের যে টেমপ্লেটটি পছন্দ হবে এখান থেকে ফার্স্ট টাইম সেই টেমপ্লেটের উপর ক্লিক করতে হবে। জাস্ট আপনাদেরকে আমি একটা টেমপ্লেট এডিট করে দেখাচ্ছি। ওয়েল ডান, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার যে স্ট্যাটাস ভিডিওগুলো আমি তৈরি করে দেখাতে চাচ্ছি সেগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে বাংলা লেখা আছে, মানে আপনার ফটোর উপর জাস্ট একটার পর একটা বাংলা লেখা আসবে এবং যাবে। সো এগুলো মূলত স্ট্যাটাস ভিডিও। সো এখান থেকে ফার্স্ট টাইম এই ধরনের ভিডিওগুলো এডিটিং করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের যে টেমপ্লেটটা পছন্দ হবে এখান থেকে সেই টেমপ্লেটটা সিলেক্ট করে দেবেন। সেই টেমপ্লেটটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন লেখা আছে নিচে ইউজ টেমপ্লেট, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে অবশ্যই আপনাদের পারমিশনগুলো অ্যালাউ করে দিতে হবে। সো পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের কিন্তু আপনাদের গ্যালারি শো হবে এবং এখান থেকে আপনারা আসলে কয়টা ফটো দিয়ে এই ধরনের স্ট্যাটাস ভিডিও তৈরি করবেন এখান থেকে কিন্তু ফার্স্ট টাইম সেটা সিলেক্ট করতে হবে। ধরুন একটা হতে পারে, দুইটা হতে পারে, এখান থেকে আপনাদের যটা মন চায় তটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে আমি একটা সিলেক্ট করে আপনাদেরকে আমি জাস্ট এডিটিং করে দেখাচ্ছি। সেম প্রসেস একইভাবে আপনারা আনলিমিটেড কিন্তু স্ট্যাটাস ভিডিও তৈরি করে নিতে পারবেন। জাস্ট এখান থেকে ফটো সিলেক্ট করে দেওয়ার নেক্সট বাটনে ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর ওয়েল ডান, এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আমাদের যে ফটোটা দিলাম সেই ফটোর উপর কিন্তু বাংলা লেখা চলে এসেছে। জাস্ট আপনাদেরকে যে আমি দেখাই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমার ফটোর উপর কিন্তু বাংলা লেখা চলে এলো এবং খুব সহজে কিন্তু স্ট্যাটাস ভিডিওগুলো এডিটিং করা হয়ে গেল। এখান থেকে সবগুলো কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর যে কাজটি করতে হবে, এখান দেখতে পাচ্ছেন কর্নারে এক্সপোর্ট, জাস্ট আপনারা এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে সেভ টু ডিভাইস এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং অল্প একটু সময় লাগার পর কিন্তু আপনাদের সেই স্ট্যাটাস ভিডিওগুলো আপনাদের গ্যালারিতে চলে আসবে। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা মাত্র এক ক্লিকেই এরকম ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটাকে একটু পরে মনে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে সামনে নতুন একটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।